ডিএমপির sabujbagh থানা police একাধিক চুরির ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে এবং চোরাই স্বর্ণালংকার উদ্ধার করেছে। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ ফরিদ হাওলাদার এবং মোহাম্মদ মিলন। দুই হাজার চব্বিশ সালের তিরিশ ডিসেম্বর sabujbagh এর মায়াকাননে একটি বাসার ভাড়াটিয়া দম্পতি অফিসে চলে গেলে অপরাধীরা বাসার মূল দরজার তালা ভেঙে ঘরের মালামাল লুট করে। চুরি হওয়া সামগ্রীর মধ্যে চার জোড়া স্বর্ণের কানের দুল, চারটি স্বর্ণের গলার হার, দুটি স্বর্ণের আংটি, একটি ব্রেসলেট, একটি রূপার হার, এক জোড়া নুপুর, একটি মোবাইল ফোন এবং নগদ আশি হাজার টাকা ছিল। এই ঘটনায় সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে খায়রুল কবির সুমনের অভিযোগের ভিত্তিতে sabujbagh থানায় একটি মামলা করা হয়। তদন্তের অংশ হিসেবে cctv ফুটেজ সংগ্রহ ও বিশ্লেষণ করা হয় এবং শুক্রবার বিশেষ অভিযান পরিচালনা করে আনোয়ার ও ফরিদকে মুগদার দক্ষিণ মান্ডা এলাকা থেকে গ্রেফতার করা হয়। তাদের দেয়া তথ্যমতে চোরাই স্বর্ণ বিক্রির উদ্দেশ্যে নন্দীপাড়া গার্মেন্টস গলির মা জুয়েলার্সে গিয়ে মোহাম্মদ মিলনকে গ্রেফতার করা হয়। মিলনের হেফাজত থেকে এক দশমিক দশ ভরি গলিত স্বর্ণ এবং বানানো স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে এবং ঘটনার সাথে জড়িত অন্যান্য আসামিদের গ্রেফতারে ও চুরি হওয়া মালামাল উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।